ন ত্যজেৎ। সর্বারম্ভাদোষেণ ধূমেনাগ্নিরাবৃতঃ। অসক্তবুদ্ধিঃ সর্বত্র জিতাত্মা বিগতস্পৃহঃ। নৈষ্কর্ম্যসিদ্ধিং পরমাং সন্ন্যাসনাধিগচ্ছতি। সিদ্ধিং প্রাপ্তো যথা ব্রহ্ম তথাপ্নোতি নিবোধ মে। সমাসেনৈব কৌন্তেয় নিষ্ঠা জ্ঞানস্য যা পরা। বুদ্ধ্যা বিশুদ্ধয়া যুক্তো ধৃত্বাত্মানং নিয়ম্য চ। শব্দাদীন্ বিষয়াংস্ত্যক্ত্বা রাগদ্বেষবুধশ্চ চ। বিবিক্তঃ শমিলগ্গাসি যতো বাক্কায় মানসঃ। ধ্যানযোগপরো নিত্যং বৈরাগ্যং সমুপাশ্রিতঃ। অহংকারং বলং দর্পং কামং ক্রোধং পরিগ্রহং বিমুচ্য নির্মমঃ শান্তো ব্রহ্মভূয়ায় কল্পতে। ব্রহ্মভূতপ্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম্। ভক্ত্বা মামভিজানাতি যাবাঞ্চস্মি তত্ত্বতঃ। ততো মাং তত্ত্বতো জ্ঞাত্বা বিশতি তদনন্তরম্। সর্বকর্মাণ্যপি শ্রদ্ধয়া কুর্বাণ মদ্ব্যপাশ্রয়ঃ। মৎপ্রসাদাদবাপ্নোতি শাশ্বতং পদমব্যয়ম্। চেতসা সর্বকর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরঃ। বুদ্ধিযোগমুপাশ্রিত্য মচ্চিত্তঃ সততং ভব। ওঁ মচ্চিত্তঃ সর্বদুর্গাণি মৎপ্রসাদাৎ তরিষ্যসি। অথ চেৎ ত্বমহংকারাৎ ন শ্রোষ্যসি বিনঙ্ক্ষসি। ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদের সকলের কল্যাণের জন্য তিনি একটি সাবধান বাণী উচ্চারণ করলেন। ভগবান বললেন, আমাতে চিত্ত সমর্পণ করো, আমাতে চিত্ত সমর্পণ করলে আমার প্রসাদে তুমি সমস্ত দুঃখ থেকে পরিত্রাণ পাবে। যদি অহংকার বশত আমার কথা না শোনো, তাহলে তুমি বিনষ্ট হয়ে যাবে। ভগবান অর্জুনকে উপলক্ষ করে আমাদের জানিয়ে দিলেন, অহংকার পতনের মূল। অর্জুনকে আবার বলছেন, যদহংকারমাশ্রিত্য ন যুহ্যাৎ ইতি মন্যসে মিথ্যৈব ব্যবসায়স্তে প্রকৃতিস্থা নিয়োক্ষ্যতি। স্বভাবজেন কৌন্তেয় নিবধ্যস্বেন কর্মণা। কর্তুং নেচ্ছসি যন্মোহাৎ করিষ্যসি অবশোঽপি তৎ। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশেঽর্জুন তিষ্ঠতি। ভ্রাময়ন্ সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম্। ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি অহংকার বশত মনে করছো যুদ্ধ করবে না, তোমার কি কোনো সাধ্য আছে? অর্জুনকে বললেন, তোমার কোনো কর্তৃত্ব নেই, তুমি যে নিজেকে অহংকার বশত কর্তা মনে করছো, এটাই তোমার অজ্ঞানতা। ঈশ্বর সর্বভূতের হৃদয়ে থেকে সমস্ত জীবজগৎকে তিনি যন্ত্রারূপবৎ পরিচালনা করেন। অতএব অর্জুন, তুমি সর্বভাবে সেই পরমেশ্বরের শরণ গ্রহণ করো, তার প্রসাদে তুমি পরম শান্তির অধিকারী হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই অমোঘ বাণী আমরা যদি একবার জীবন অনুশীলন করতে পারি, তবেই জীবনে শান্তি পাওয়া যায়। জীবনে শান্তি লাভের আর কোনো পথ নেই। টাকা পয়সা, ধন সম্পদ, আত্মীয় স্বজন কেউ তো আমার সঙ্গে হবে না। এসেছি একা, যেতে হবে একা। এসেছি খালি হাতে, যাব খালি হাতে। শুধু শুধু আমার আমার করে আমরা সারা জীবন কাটাই মোহবশত। একমাত্র ভগবান, তিনি আমার আপনজন, তিনি আমার জীবনের একমাত্র গতি। তার চরণে যদি শরণাগত হয়, তবেই জীবনে শান্তি পাওয়া যায়। এই কথাগুলি বলে অর্জুনকে এবার বলছেন, ইতি তে জ্ঞানমাখ্যাতং গুহ্যং গুহ্যাদ্ গুহ্যতরং মম ময়া। ব্রহ্মিষ্যেতদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। সর্বগুহ্যতমং ভূয়ঃ শৃণু মে পরমং বচঃ। ইচ্ছসি মে ধীরমিতি ততো বক্ষ্যামি তে হিতম্। ভগবান অর্জুনকে বলছেন, তোমাকে আমি গুহ্য থেকে গুহ্যতর সব কথা বললাম, তুমি এবার বিবেচনা করে তোমার যাহা ভালো হয় তুমি তাই করো। ভগবান আবার কৃপা করে বলছেন, তোমাকে আরেকটি পরম গোপনীয় কথা বলবো, সর্বগুহ্যতম কথা। হে অর্জুন, তোমার কল্যাণের জন্য, তুমি আমার ভক্ত, তোমার কল্যাণের জন্য বলছি, শোনো। কি বলছেন ভগবান? মদ্মনা ভব মদ্ভক্তঃ মদ্যাজী মাং নমস্কুরু। মামেবৈষ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয়োऽসি মে। সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। হে অর্জুন, তুমি আমাতে মন নিবিষ্ট করো, আমার ভক্ত হও, আমার যজন করো, আমাকে নমস্কার করো, তাহলেই তুমি আমাকে লাভ করতে পারবে। তোমাকে আমি প্রতিজ্ঞা করে বললাম, সকল কর্তব্য অকর্তব্য ধর্ম, সকল ইন্দ্রিয় ধর্ম পরিত্যাগ করে অর্জুন, তুমি আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। হে অর্জুনের ভক্তগণ, তোমাদের অনুশোচনা করার আর কোনো কারণ নেই। আমরা পরম আশার বাণী পেলাম, ভগবত চরণে যদি একবার শরণাগত হয়, তাহলে রত্নাকর দস্যু বাল্মীকি মুনি হয়ে যায়। তাহলে আমাদের জীবনে কেন সে আশা থাকবে না?
ভগবান এই কথাগুলি বলে এবার বলছেন, ইতি তে জ্ঞানমাখ্যাতম ইদং তে নাতপক্ষায় না ভক্তায় কদাচন ন চাশুশ্রূষবে বাচ্যং ন চ মাং যো অভ্যসূয়তি। য ইদং পরমং গুহ্যং মদ্ভক্তেষু অভিধাস্যতি ভক্তিং ময়ি পরাং কৃত্বা মামেবৈষ্যতি অসংশয়ঃ। ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয়কৃত্তমো ভবিতা ন চ মে তস্মাৎ অন্যঃ প্রিয়তরো ভুবি। অদ্দেশ্যতে চ য ইমং ধর্মং সংবাদমাবয় জ্ঞানযজ্ঞেন তেনাহম্ ইষ্টস্যামীতি মে মতিঃ। শ্রদ্ধাবান অনসূয়শ্চ শৃণুয়াদপি যো নরঃ সোऽপি মুক্তঃ শুভাং লোকান প্রাপ্নুয়াৎ পুণ্যকর্মণাম্। কশ্চিদেতচ্ছ্রুতং পার্থ ত্বয়াকাগ্রেণ চেতসা। কশ্চিদজ্ঞানসম্মোহাৎ প্রনষ্টস্তে ধনঞ্জয়। অর্জুন, তুমি আমার কথাগুলি একাগ্র চিত্তে শুনলে তো? তোমার মোহ অজ্ঞানতা দূর হলো তো অর্জুন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই প্রশ্ন করে তার কথা শেষ করলেন। গোবিন্দের কথা শেষ হলো, ভক্তের পরীক্ষা হচ্ছে। আমরা তো সারা জীবন গীতা পাঠ করি, নিত্য গীতা পাঠ করি, কিন্তু যদি আমার অজ্ঞানতা না গেল, আমার মোহ দূরীভূত না হলো, তখন মনে করতে হবে আমার গীতা পাঠ একাগ্র চিত্তে আমি করতে পারিনি, জীবনে সেটা সম্ভব হয়নি। আর যখনই একাগ্র চিত্তে আমরা গীতা পাঠ এবং শ্রবণ করতে পারবো, তখন অর্জুনের মতো আমরা উত্তরে বলতে পারবো, অর্জুন উবাচ নষ্টমোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদাৎ ময়া অচ্যুত স্থিতোऽস্মি গত সন্দেহ করিষ্যে বচনং তব। ওং ব্রহ্মার্পণং ব্রহ্মা হবিঃ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্জুন আত্মসমর্পণ করলেন। অর্জুনের আর কোনো সংশয় নেই, আর কোনো মোহ নেই। অর্জুন বলছেন, হে গোবিন্দ, হে অচ্যুত, তোমার প্রসাদে আমার মোহ নষ্ট হলো, আমার অজ্ঞানতা দূরীভূত হলো। আমি এতদিন তোমাকে সন্দেহ করতাম, আমার সন্দেহ চলে গেল, সংশয় চলে গেল। আমি তোমার কথা অনুযায়ী কাজ করব প্রভু, তোমার চরণে আমি আত্মসমর্পণ করলাম। অর্জুন আত্মসমর্পণ করলেন। আমরাও যদি একবার বলতে পারতাম অর্জুনের মতো, করিষ্যে বচনং তব, তোমার কথা অনুযায়ী আমি কাজ করব প্রভু। তবে আজকের এই জন্মাষ্টমীতে শ্রীমদ্ ভগবদ্ গীতার 18 অধ্যায় পর্যন্ত, প্রথম অধ্যায় থেকে 18 অধ্যায় পর্যন্ত পাঠ আমাদের সার্থক হবে। পাঠ এবং শ্রবণ, যারা শ্রবণ করছেন একই কথা, পাঠ করলে যেই ফল, শ্রবণ করলো সেই ফল। ভগবান এই কথাটি অর্জুনকে জানিয়ে দিয়েছেন। কেউ যদি মনে করে আমি পাঠ করতে জানি না বা পাঠ করতে আমার ভুল হয়, তাতে কি আমার পাপ হবে? না। ভগবানের কাছে আমরা শিশু, মায়ের কোলে যেমন শিশু আধা আধা কথা বলে, তাতে কিন্তু কোনো সমস্যা হয় না। ঠিক ঠিক বাবা বুঝে নেয়, মা বুঝে নেয়। আমরাও সন্তান, ভগবানের সন্তান। আমরা যখন পাঠ করতে জানি না, ভুল হয়, তাতে আমাদের অপরাধ হয় না। কিন্তু যদি আমরা একাগ্র চিত্তে পাঠ করতে না পারি, যদি আমাদের অবহেলা থাকে, সেখানে আমাদের অপরাধ হয়। তাই সঞ্জয় বলছেন, সঞ্জয় উবাচ, ইত্যহং বাসুদেবস্য পার্থস্য চ মহাত্মনঃ সংবদমিমমশ্রুষম্ অদ্ভুতং লোমহর্ষণম্।
ব্যাস প্রসাদাৎ শ্রুতবান ইমং গুহ্যমহং পরং যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণ সাক্ষাৎ কথয়ত স্বয়ং। রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদমিমমদ্ভুতম কেশবার্জুনায় পুণ্যং হৃষ্যামি চ মুহুর্মুহুঃ। তচ্চ সংস্মৃত সংস্মৃত রূপমত্যদ্ভুতম হরে। বিস্ময় মে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম। ব্রহ্মার্পণং ব্রহ্মহবির্ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা হুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যত্র যোগেশ্বর কৃষ্ণ পার্থ ধনুর্ধর যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। হরি ওম। ওম ইতি শ্রী মহাভারতে শতসহস্র্যাং সংহিতায়াং বৈয়াসিক্যাং ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে মোক্ষযোগো নাম অষ্টাদশ অধ্যায় সমাপ্তম। শ্রীমদ্ভগবদ্গীতা সম্পূর্ণম। ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথা সমাপ্ত হলো। সঞ্জয় এবার ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্রের রাজসভায় ধৃতরাষ্ট্রকে মন্তব্য করে বলছেন, হে রাজন, ভগবান যোগেশ্বর যে পক্ষে আর ধনুর্ধরধারী পার্থ অর্জুন যেই পক্ষে, সেই পক্ষেই বিজয় সুনিশ্চিত। পঞ্চপাণ্ডব সংখ্যায় কম, তারা পাঁচজন, আর কুরুকুলে তারা 100 জন, তারপরেও তাদের জয় হয়নি। কারণ যথা ধর্ম তথা জয়, গান্ধারীর কথায় প্রমাণিত হলো, যেখানে ধর্ম থাকে সেখানেই জয় হয়। তাই চলুন আমরা সত্যকে অবলম্বন করি। সত্যমেব জয়তে নান্যতম, সত্যের জয় হয়, মিথ্যার কোনোদিন জয় হয় না। এই গীতার সংবাদ হচ্ছে গুরু শিষ্য সংবাদ। গুরু কৃপা লাভ করলে জীবনে গীতা মাহাত্ম্য কথা বোঝা যায়। চলুন সকলে গুরু কৃপা লাভের সচেষ্ট হয়। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি।